আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব ওমানের ভিসা কবে খুলবে। বাংলাদেশ বলেন, ওমান বলেন, প্রত্যেকের একটা প্রশ্ন, ওমানের ভিসা কবে খুলবে বা 2025 সালে ওমানের ভিসা চালু হবে কিনা, ওমান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে ওমান ভিসা চালুর কোনো আপডেট আছে কিনা, 2025 সালের প্রথম দিকে ওমানের ভিসা চালু হওয়ার কোনো টার্গেট আছে কিনা, এই বিষয়গুলো ক্লিয়ার করব আপনাদের। আশা করি আর কোনো কোশ্চেন থাকবে না। তো মূল আলোচনা চলে যায়। অনেকে কমেন্ট করেন ওমানে বর্তমানে কি কি ভিসা খোলা আছে বা ওমানে আসা যাবে কিনা। তাহলে আমি আপনাদেরকে বলবো ওমানে আসা যাবে না। ওমানে ভিসা খোলা আছে কিন্তু আসা যাবে না। কেন যাবে না? শ্রমিক ভিসা খোলা নাই, আপনার প্রয়োজন শ্রমিক ভিসা। ফ্যামিলি ভিসা কয়েকজন মানুষের প্রয়োজন যাদের ফ্যামিলি আছে, ফ্যামিলি ভিসা খোলা আছে। বা জিসিসি ভুক্ত যে সেঞ্জিল ভিসা আছে, এই ভিসাটা খোলা আছে, এটা আপনাদের কোনো কাজে আসবে না বা আপনারা আসতে পারতেছেন না। মেইন ওমানে যে ভিসাটা দরকার সেটা হলো শ্রমিক ভিসা। এখন শ্রমিক ভিসা কবে পর্যন্ত খুলবে? দেখেন, 2025 সালে ওমানে শ্রমিক ভিসা খোলার এখন পর্যন্ত ওমান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো আলোচনা হয় নাই বা কোনো আপডেট আসে নাই। হয়তো 2025 সালে যে কোনো একদিন ঘোষণা ছাড়া ওমানের ভিসা চালু হয়ে যেতে পারে। চালু হয়ে গেলে ভালো কথা। আপনারা যারা আশা ধরে বসে আছেন বা অনেকে টাকা পয়সা জমা করেছেন, ভিসা চালু না হওয়াতে আসতে পারেন নাই, তো আপনাদের অনেক কাজে আসবে। ওমানের ভিসা নতুন বছর থেকে চালু হয়ে যেতে পারে, এই জন্য বলতেছি। ওমানের শ্রম ভিসা বহুদিন ধরে বাংলাদেশিদের বন্ধ এবং ভিসা চালু অন্য অন্য সময় যতটুক সম্ভাবনা থাকে না, নতুন বছর আসলে তার চেয়ে একটু বেশি থাকে, কারণ নতুন বছরে আপডেট বেশি আসে, ভিসা চালু হওয়ারও সম্ভাবনা বেশি থাকে। এটা আমি এত বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি। তবে আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি না যে ভিসা চালু হয়ে যাবে 100%, কারণ আপনাদেরকে আগে বলেছিলাম ওমান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে ভিসা চালুর নিয়ে কোনো আপডেট এখন পর্যন্ত আসে নাই। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথের বেল আইকন ক্লিক করে দিন, এতে পরবর্তীর কোনো ভিসা সংক্রান্ত আপডেট আসলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।